এই উন্নয়নের পাঁচালী বিষয়ক সংলাপ বিষয়ক ছোট্ট সভা, এই সভার মধ্যমণি আছেন আপনাদের সবার প্রিয় এই ব্লকের সভাপতি আমার অগ্রজ প্রতিম শফিক আহমেদ মাদার সাহেব। বক্তব্য রাখলো পঞ্চায়েত সমিতির সভাপতি বারাসাত টু মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতি হাড়োয়া রেখা মহালি উপস্থিত আছে। আসিফ এই বসিরহাট সাংগঠনিক জেলা যুব শাখার অন্যতম সম্পাদক, আব্দুল হাই উপপ্রধান বারাসাত ব্লক টু এর মধ্যেই দাদপুর অঞ্চলের, এছাড়াও সঞ্চালক বুলবুল সহ প্রধান আজমিরা, আজমিরা তো প্রধান আজমিরা আসাদুল সহ আমাদের অনেক নেতৃত্ব আছেন। যেহেতু লাঞ্চ সেশন চলে এসছে, বক্তব্য শোনার মতো যে পেশেন্স থাকা দরকার আমাদের থাকবে না, কারণ বাড়িতে যাওয়া খাওয়ার একটা বিষয় থাকে। এছাড়াও অনেক নেতৃত্ব উপস্থিত আছেন, আমাদের মহিলা শাখার অনেক নেতৃত্ব এবং আপনারা আছেন। আজকের সব থেকে অভিনবত্ব দুটো বিষয় আকৃষ্ট করবে, সেটা প্রথমত সর্বাধিনায়ক তিন তিনবারের মুখ্যমন্ত্রী, সাতবারের সাংসদ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, একই সঙ্গে আমাদের দলের সর্বভারতীয় স্তরের সভাপতি, তার আজকে জন্মদিন। মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে চান না যে তার জন্মদিনটা সেলিব্রেট হোক, কিন্তু যেহেতু এটা আমাদের একটা ইমোশন যে আমরা যার নেতৃত্বে দল করছি প্রায় আড়াই যুগ ধরে, তিন যুগ ধরে, সেই মানুষটির জন্মদিন হবে আর আমরা এটা সেলিব্রেট করব না, পালন করব না, সেটা হতে পারে না। স্বাভাবিকভাবেই আমরা ছোট্ট করে আপনাদের অনুমতি নিয়ে আপনাদেরকে সঙ্গে রেখে, সাক্ষী রেখে আজকে এখানে জন্মদিনটা পালন করলাম। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো গুণীজনদের সম্বর্ধনা। এটা আমাদের সমাজে একটা রীতি, বলতে পারে এটা বাংলার সংস্কৃতি, যে আমরা এখনো অবধি আমাদের এই মধ্য পঞ্চাশ বয়স, সেখানে এখনো সিনিয়রদের দেখলে যে আমরা মাথা নিচু করি, যদি ভুলবশত হাতে কিছু থাকে, জ্বলন্ত কিছু থাকে, সেটাকে ফেলে দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু সংস্কৃতি, যে মানুষকে সম্মান প্রদর্শন করা। সেরকম তিন চারজন মানুষকে আপনারা বেছে দিলেন শফিক আহমেদ সাহেবের কাছে এবং আমরা তাদেরকে সমৃদ্ধ করলাম। সত্যি বলতে কি এই বিষয়ে হয়তো তাদের হাতে খুব বেশি কিছু তুলে দিতে পারিনি, কিন্তু এই বিষয়ে একটা কথা মনে পড়ে, ফাদার অফ নেশন গান্ধীজির একটি কথা আপনারা অনেকে পড়ে থাকতে পারবেন, the most valuable gift বলে একটা গল্প পড়েছিলাম আমরা, যেটা ইংরেজি ছিল, বাংলা ভার্সান পরে বেরিয়েছিল। গান্ধীজি তার জন্মদিনে শহরের সমস্ত মানুষকে নিমন্ত্রণ করেছে, প্রত্যেককে মানুষকে। সেখানে ধনী ব্যবসায়ী, গরিব মানুষ, এমনকি রাস্তায় যারা জুতো সেলাই করে, এরকম সব শ্রেণীর মানুষ। তো সবাই গান্ধীজি বসে আছেন, গান্ধীজিকে সবাই উপহার দিচ্ছেন। তো গান্ধীজি কারো উপহার গ্রহণ করছেন না, বললেন আমি কারো উপহার গ্রহণ করবো না। তো সবাই অন্য মনে করছে যে আপনি জাতির জনক, আপনার আমাদের একটা আপনার প্রতি অন্যরকম শ্রদ্ধা। তো গান্ধীজি বললেন ঠিক আছে, আমি একজনের উপহার গ্রহণ করব। তো বেঁচে বেঁচে উনি বললেন আমি ঠিক করবো কার আমি উপহারটা গ্রহণ করব। শেষ অবধি একটা ব্যক্তির উপহার উনি গ্রহণ করলেন। সেই ব্যক্তিটি পেশায় ছিল জুতোর সারা, অর্থাৎ জুতোর চর্মকার আর কি, যাকে আমরা পরিভাষায় বলি। এবং তিনি তখন বললেন the most valuable thing, the most valuable gift, এইটাই আমার কাছে সব থেকে দামি। কারণ ওই মানুষ যেটা দিয়েছে নিজের মন থেকে কষ্ট করা পয়সায় এবং অনেকদিন ভেবে চিনতে আমি জাতির জনককে এটা দেবো, তার যে ইমোশন, সেই ইমোশনকে আমি স্যালুট জানিয়ে একমাত্র তার উপহারটা গ্রহণ করছি। তো আমরা সেম that, আমাদের মনে হয় যে আমরা এতদিন কাজ করলাম এই দলটে, মানুষের জন্য দৌড়ালাম, কিন্তু যে মানুষটি এই বাংলার দশ কোটি সাড়ে দশ কোটি মানুষকে নিশ্চিদ্র প্রহারে রাখছে, যে মানুষটির হাত ধরে চুরানব্বইটি প্রকল্পের মাধ্যমে বাংলার প্রতিটা ঘরে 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 সাড়ে তিন হাজার পঞ্চায়েত এবং পঁচাশিটি মিউনিসিপ্যালিটি, তিনটি কর্পোরেশন, এত বড় একটা রাজ্য, সেই রাজ্যের প্রত্যেকটা মানুষকে একটা পর একটা প্রকল্প দিচ্ছে, সেই মানুষটিকে সাধুবাদ জানানো হতে পারে? হ্যাঁ, এটা কাজ, এটা তো আমাদের কাছে মোস্ট ভ্যালুয়েবল, এটা আমাদের কাছে দারুণ দামি জিনিস। কারণ আমরা কোনদিন কল্পনাতে শুনিনি যে বাচ্চা বাচ্চা মেয়েরা যারা আজকে এখানে এলো তারা কিভাবে জীবনযাপন করতো, তাদের ফ্যামিলির যে স্ট্যাটাস ছিল, ফ্যামিলির যে রোজগার ছিল, সেই রোজগারের নুন আনতে পান্তা ফুরোয় সেইখানে দাঁড়িয়ে সেই মেয়েদেরকে অ্যাসিস্ট করা সরকারের পক্ষ থেকে জামা জুতো থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি প্রভৃতি, জয় জোহর, শিক্ষাশ্রী এবং অনেক যেগুলো স্টুডেন্টদের প্রকল্প আছে, স্কলারশিপ থেকে শুরু করে সবকিছু আমাদের দিয়ে সমাজের চেহারাটাই পাল্টে দেয়। আর যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায়, যাদের স্বপ্ন অনেক বড়, প্রতিভা আছে, বাবা মা জানে যে প্রতিভাকে কি করে বিকশিত করতে হয়, কিন্তু একটা বাধা হয়ে দাঁড়াচ্ছিল, সেটা হলো অর্থ। মুখ্যমন্ত্রী বললেন স্টপ here, তোমরা দাঁড়াও, I am thinking about that, আমি চিন্তা করছি বিষয়ে কি করব। কি করলেন তিনি? তিনি বললেন স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেবো, যে সমস্ত মেয়েদের প্রতিভা, যে সমস্ত ছেলেদের প্রতিভা আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড মধ্যে দশ লক্ষ পর্যন্ত টাকা নিতে পারবে। সেই টাকার বিনিময়ে তারা প্রফেশনাল, তারা অন্যান্য শিক্ষা দীক্ষায় তারা শিক্ষিত হতে পারবে। আর ফেরত যখন সে স্টাবলিশড হবে, প্রতিষ্ঠিত হবে, তখন সে টাকা ফেরত দেবে। এর মাঝখানে ব্যাংক কোনোদিন যাবে না, কারণ এই প্রকল্পের গ্যারান্টার আমি মমতা বন্দ্যোপাধ্যায়। এত বড় ভরসা, এত বড় আপনাদেরকে অ্যাসিস্ট্যান্ট দেওয়া। ভূ ভারতে আমাদের মনোয়ারা বলছিল এতগুলো রাজ্য আছে, বলুক কথায় কথা যারা জাতপাত, কথায় কথা যারা সম্প্রদায়, কথায় কথা যারা হিংসা, কথায় কথা যারা বিদ্বেষ ছড়ায়, আমাদের লড়াই তাদের প্রতি। আমি ফোকাসটা রাখতে চাইবো উন্নয়নের দিকে। আপনারা উন্নয়নের দিকে ভাবুন, উন্নয়নটা ভাবুন। অসতীবার বৃদ্ধ তার হাতে প্রতি বছর প্রতি মাসে এক হাজার ইন্টু বারো, বারো হাজার টাকা তুলে দিচ্ছি। ফিজিক্যাল চ্যালেঞ্জ হ্যান্ডিক্যাপ, যারা কপাল দোষে তারা কোনো কারণে হয়তো হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী হয়েছেন। আগে সরকারের আমলে চল্লিশ বছর বয়স না হলে এবং সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যদি প্রতিবন্ধীর পার্সেন্টেজ না থাকতো তারা টাকা পেত না। আমার সরকার দশ বছর বয়স থেকে চল্লিশ পার্সেন্ট প্রতিবন্ধী হলেই তার অ্যাকাউন্টে এক হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছে। এটা এটা পার্থক্য নয়। আমাদের সরকারের আমলে স্বাস্থ্য সাথী, যেটা বলা হয় একটা যুগান্তকারী প্রকল্প, স্বাস্থ্য সাথী প্রকল্পের মাধ্যমে আপনার ফ্যামিলি পাঁচ লক্ষ কভারেজ পাবে। আপনার পকেটে টাকা না থাকলে অসুবিধা নেই, প্রতিবেশীদের কাছে আত্মীয়দের কাছে হাত পাততে হবে না। অসুস্থতা আমাদের নিত্য সঙ্গী, তাহলে সেই মানুষটিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমার সরকার যে কোনো আপনার পছন্দ মতো নার্সিং হোম ভর্তি হতে পারবেন, টাকা দেবে সরকার। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ মধ্যাহ্নভোজ আছে, সেখানে যেতে হবে। আমি শুধু নস্টালজিয়া দুটো কথা বলবো। আমি প্রায় তিরিশ বছর, আফটার থার্টি ইয়ার্স এই খাটটায় এলাম। আর ওবায়দুল আছে, ও আমাকে দেখে চিনতে পেরেছিল। আজ থেকে তিরিশ বছরে আমতা একটা ফুটবল টুর্নামেন্টে এসেছিলাম এবং খুব ভালো লাগলো। এলাকার প্রভূত উন্নতি হয়েছে। বড়িপুকুর মাদ্রাসা হয়েছে পাঁচ বছর আগে, ওখানে আমাদের মুফতি জামাল ফারুক সাহেব ছিলেন, আমাদের খুব প্রিয় মানুষ ছিলেন, উনি খুব ইসলাম বিশারদ। ওনার আমন্ত্রণ আইলে আমরা না করতে পারতাম না। অনেকে চেনেন জামাল ফারুক সাহেব, উনি অন্য মাদ্রাসা করেছেন কদমগাছিতে। তো স্বাভাবিকভাবে সেখানে আসা হতো এবং এখানকার যে আর্থসামাজিক অবস্থা দেখে ভালো লাগলো। কারণ আমি দুশো উনআশিটা যে বুথ হাড়োয়া বিধানসভা, তাই তো আমাদের ভাই, তার মানে আমি দু নম্বর ভোটার, ভোটার দু নম্বর বুথের, আর দুশো উনআশি দুশো সত্তর পার করে, সিপিএম এর সাতাত্তর না দুশো সাতাত্তর পার করে এখানে চলে এলাম। দেখলাম সামাজিক অবস্থা খুব উন্নয়ন হয়েছে এবং যে মানুষগুলো এখানে এসছে, আমি নিশ্চিত যে আমাদের দলের লোক, তা সত্ত্বেও বলবো যে মানুষের এত স্বতঃস্ফূর্ত আগমন একেবারে দুপুরবেলা, এটা কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার। আপনারা আমাদের দলের কর্মসূচি থাকুন, ভোট তিন মাস পরে হয়তো হবে। সাম্প্রদায়িক শক্তিকে রুখতে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে ত্বরান্বিত করতে, দলের নয়া সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন প্রজন্মের নেতা, ভারতবর্ষের এই মুহূর্তে যতগুলো রাজনৈতিক ব্যক্তিত্ব উঠে এসেছে, সে অখিলেশ যাদব বলুন, স্টালিনের বলুন বা লালু প্রসাদের পুত্র বলুন, যারা বিজেপির অনেক নেতা চলে এসেছে, সবাইকে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এরকম ভার্সেটাইল লিডার, যিনি কথা কাজ মধ্যে একটা অপূর্ব সাযুজ্য রেখেছেন এবং তার নির্বাচন কমিশন থেকে শুরু করে সর্বস্তরে তার যে লড়াই, আমার মনে হয় নতুন সমাজের কাছে একটা নতুন উদ্দীপনা সৃষ্টি হচ্ছে।
সেটা মাথায় রেখে বাংলাকে আরো ত্বরান্বিত করতে, আরো ভারতবর্ষের সেরা রাজ্যে পরিণত করতে আমাদের বেশ কিছুটা কাজ বাকি আছে। সেই কাজটা আপনাদের সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্বৈরথকে সামনে রেখে এখানে আমাদের শফিক আহমেদ মাদার ভাইয়ের অত্যন্ত কুশলী নেতৃত্বে আপনারা আগামী দিন ঝাঁপিয়ে পড়ুন, দলটাকে সংঘবদ্ধ করুন, সমাজটাকে কোনো সুতো থেকে মুক্ত করুন। আমরা সবাই ভালো থাকবো, সবাই সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।